হ্যালো ভিউয়ার্স, আজকে পরিচয় করিয়ে দিব আমার ছোট্ট বাগানের ছোট একটা পুকুর। আর এই ছোট পুকুরে হচ্ছে কিছুদিন আগে তোমরা দেখেছিলে এখানে শাপলা ফুল হয়েছিল। তো এখনো শাপলা ফুলের বেশ কয়েকটা কলি এসেছে, সেটা আমি দেখানোর চেষ্টা করব। বাট আমি এখন যে মাছগুলো এখানে ছাড়লাম এগুলো হচ্ছে গাপ্পি, মলি, আর একটা হচ্ছে কই কার্প। এগুলো তো দেখতে যেরকম সুন্দর, বাট কই কার্প অনেক অনেক বেশি খায়, সব খাবার খেয়ে নেয় গাপ্পি মলির। আর হচ্ছে গাইস দেখতে পাচ্ছ এখানে যে টোপাপানা গুলো রাখা হয়েছে সেগুলোর পাতা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর ছিল। আমি কিছু শর্টস শেয়ার করেছিলাম, সেগুলোতে যদি তোমরা খেয়াল করো তাহলে দেখবে এগুলো পুরো দেখতে ফ্লাওয়ারের মতো ছিল, প্রত্যেকটা পাপড়ি অনেক সুন্দর লাগছিল। বাট এই মাছগুলো সবগুলো খেয়ে এমন করে দিয়েছে, সব সৌন্দর্য নষ্ট করে দিয়েছে। টোপা পানাগুলো দেখতে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর ছিল। আর হচ্ছে এখন আমি খুব একটা পরিচর্যা করি না, কিন্তু তারপরে এত সুন্দর করে পুকুরটা তৈরি হয়ে গেছে। আর আমি এখানে টোপাপানা দিয়েছিলাম শুধুমাত্র একটা। তোমরা কারা জানো আর কারা জানো না আমি জানি না, এরকম টোপাপানা আর হচ্ছে খুদে পানা যদি নদী বা পুকুরে যদি একটা রাখা হয় তাহলে পুরো পুকুর ভরে যায়। আর আমার এই ছোট্ট পুকুরটা শুধুমাত্র তিন থেকে চার দিনের মধ্যে ভরে গেছে। কিছু কিছু খুদে পানাও দেখতে পাচ্ছ, বাট এই মাছগুলো এগুলো খেয়ে একদম শেষ করে দিয়েছে। তো যাই হোক, ওদের ওই খাওয়ার যে দৃশ্যটা সেটা আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসছি। তো আমি অ্যাকচুয়ালি দেখতে পাইনি, আমাকে আমার বর হচ্ছে খুব চিল্লাতে চিল্লাতে ডেকে নিয়ে গেছে যে দেখো কি সুন্দর করে খাচ্ছে। তো গাইস দেখো কই কার্প একটু দেখতে বেশি সুন্দর। আমার শ্বশুর বাড়ির যে সামনে বাড়ির সামনে যে একটা পুকুর আছে সেটাও আমি কিছুদিন পরে শেয়ার করব। সেখানেও কিন্তু বড় বড় কই কার্প আছে, এই কই কার্পের চেয়ে অনেক অনেক বড়। এটা তো ভীষণ ছোট, বাট ছোটগুলো বেশি কিউট লাগে দেখতে, এত প্রিটি লাগছিল। আমার যদি হাতে সময় থাকতো আমি হয়তো সারাটা দিন বসে বসে এই ছোট্ট পুকুরের মধ্যে মাছগুলো কিভাবে খেলা করে সেটা দেখতাম। আর হচ্ছে গাইস কি সুন্দর করে পানি খাচ্ছে দেখো, ওদের পানি খাওয়ার স্টাইল আমার খুব বেশি পছন্দ হয়েছে। আর এত সুন্দর করে প্লে করছিল, ওদের প্লেটা আমার দেখতেও খুব ভালো লাগছিল। ইভেন দো আমি last night almost half an আওয়ারের মতো শুধু এই মাছের খেলা দেখেছি, তার মধ্যে আমি দেখলাম যে কি সুন্দর করে এই পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর হচ্ছে এই বাচ এই মাছটা কই কার্প, কই কার্পের বাচ্চা হয়েছে নাকি কোনটার বাচ্চা হলো? ও, মলির একটা বাচ্চাও হলো। সে বাচ্চাটাও আমি তোমাদের সাথে দেখানোর ট্রাই করছি, কিন্তু ওই বাচ্চাটা মনে হয় ওই পাতার নিচে লুকিয়ে গেছে, যেহেতু সে খুব বেশি ছোট সেজন্য লুকিয়ে থাকতে পারছে, সামনে আসছে না। বাট যখনই সামনে আসবে গাইস, তোমরাও দেখতে পাবে যে আসলে কত ছোট ওই বাচ্চাটা। তো মাছের এই বাবুটা দেখে আমার আরো অনেক বেশি ভালো লেগে গেছে। আমার মনে হলো যে এই ছোট পুকুরটা আমি আগে করলাম না কেন। এই প্ল্যানিংটা আমার মাথায় ছিল যখন কোভিডের টাইম ছিল, তখন তো আমরা অনেক অনেক বেশি টাইম স্পেন্ড করেছি আমাদের নিজেদের বাড়িতে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হলো আমাদের এত সুন্দর করিডোরে কেন আমরা এগুলা করলাম না। আবার আরেকটা কথা হচ্ছে, এগুলো যখন আমি দেখতাম তখন আমার মনে হতো এগুলোর জন্য অনেক অনেক বেশি স্পেশাল কেয়ারের দরকার আছে। কিছুটা স্পেশাল কেয়ার অ্যাকচুয়ালি নিতেও হয়, এমনও না যে আমি একদম ফেলে রাখলাম তার ভিতরে সুন্দর করে মাছ সবকিছু ঠিক থাকবে। যেমন হচ্ছে প্রতিদিন এই মাছগুলোকে ফুড দিতে হয়, তবে যেহেতু হচ্ছে এখানে আমরা খুদে পানা এবং টোপা পানা রেখেছি, সেটার জন্য কোনো কারণে যদি এমন হয় like you guys had gone for visiting your rural area, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার মাছগুলো কে দেখবে বা হচ্ছে আমার এই ছোট্ট পুকুরটা কে দেখে রাখবে, সেই টেনশন কিন্তু করতে হবে না, because ওরা খাবারটা এখান থেকে তৈরি করতে পারে, এই টোপা পানা এবং খুদে পানা থেকে তৈরি করতে পারে। আরও একটা মজার বিষয় হচ্ছে আমার শাপলা ফুলের ছোট যে কলি সেটাও অর্ধেক খেয়ে নিয়েছে, এখন সেই ফুল কি আর হবে কিনা সেটা আমার একটু চিন্তা।